চোদ্দই ফেব্রুয়ারিতে যারা এই ভ্যালেন্টাইন দিবস নামের এই যে আপনার নোংরামিতে নিমজ্জিত হবে এই ভ্যালেন্টাইন দিবস নামের যে এই অশ্লীলতার ডুবে যাবে যারা তারা কি মুসলমানের সন্তান না তারা সবাই মুসলমান দাবি দেন মুসলমান সন্তান এই ভ্যালেন্টাইনতে হচ্ছে নিছক নির্লজ্জতা ফাহেসা নিছক অশ্লীলতা নিচক জেনা ব্যবিচার সমাজের মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে দেওয়া দেখুন বিজাতীয় কোন সংস্কৃতিকে বিজাতীয় কোনো অপসংস্কৃতিকে আপনি নিজের মধ্যে আপনার চালে আপনার নিয়ে এসেছেন আল্লাহ অথচ আপনি মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ওমর থেকে হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তাশাববাহা বিকাউমিন ফহুয়া এখন নেন ভালো করে যে যে জাতির অনুকরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কোন মুসলমান যদি ইহুদি নাসারাদের দেখানোর রাস্তায় হাঁটে সে তাদের অন্তর্ভুক্ত হবে কোন মুসলমান যদি ভ্যালেন্টাইন ডে এই নির্লজ্জতা অশ্লীলতা নগ্নতা জেনারা বিচারের দিনকে তারা উদযাপন করে তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত হবে যাদের থেকে ধার করা এই ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস বলতে ইসলামে কোনো দিবস নেই আমাদের দিবস হচ্ছে দুটি ঈদ উল ফিতর ঈদ উল আজহা ব্যাস দুটি তৃতীয় কোনো উৎসব আমাদের নেই না মিলাদের নবী আছে না আমাদের জন্মদিন আছে না আমাদের বার্ষিকী আছে কোন বার্ষিকী নেই সকল বার্ষিকী দিলেন আল্লাহ পরিপূর্ণ আল্লাহ বরণ করে নিন যেইভাবে আল্লাহ তালা বলছেন পরিপূর্ণরূপে তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণ সার্বিক জীবন বিধান ইসলামকে আপনি নিজের জন্য মেনে নিবেন আংশিক নিলেন আর কিছু ছাড়লেন না এমনটি না পরিপূর্ণভাবে আপনি ইসলামকে নিজের জীবন বিধান হিসেবে মেনে নিবেন অতএব কোনো প্রকার অশ্লীলতা ফাহেসা মুসলিম যুবক যুবতীরা এই ভ্যালেন্টাইন ডে নামের অশ্লীলতায় এই আপনার নির্লজ্জতায় আজকে আপনার চোদ্দই ফেব্রুয়ারি তারা ভ্যালেন্টাইন ডে দিবস বানাবে তারা এর আয়োজন করবে আল্লাহ আপনি অবাক হয়ে যাবেন মুসলমানদের এত অধপত ইহুদিন নাসারা থেকে ধার করে এনে ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস পালন করতে হবে আমাদের কত অদমদন হলে জাতির ধর্মীয় শিক্ষা মানুষ কত নিম্নে নিচে নেমে গেলে মানুষের এইরকম নির্লজ্জতা বেহায়া জেনা বিচারের দিন তারা উদযাপন করতে পারে ভ্যালেন্টাইন ডে কিসের ভ্যালেন্টাইন ডে কিসের ভালোবাসা দিবস কে আনলো এটা আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বাংলাদেশ কেউ জানতো না এইরকম নগ্নতা একটা দিন আছে এইরকম জেনা ব্যবিচার করার একটা দিন আছে অতএব নবী সাল্লাইসাল্লাম স্পষ্ট বলেছেন মামতাস যে জাতি যাদের অনুসরণ করবে মুসলমান সন্তান সে তার প্রকৃত ইতিহাস হচ্ছে স্বর্ণালী অতএব সে স্বর্ণালী দিনকে ফেলে দিয়ে স্বর্ণালী যুগকে ফেলে দিয়ে স্বর্ণালী জীবন বিধানকে ফেলে দিয়ে নগ্নতার দিকে হাঁটতেছে সতর্ক সাবধান